হ্যালো গাইস, আজকে আমি তোমাদের ফেসবুক বিষয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। এই গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করে দেখাবো যে কিভাবে তোমার ফেসবুক পেজে বেশি বেশি করে ফলোয়ার বাড়ানো যায়, বা কিভাবে তোমরা বেশি বেশি করে ফলোয়ার বাড়াতে পারবো, আর কিভাবে তোমরা ভিডিওতে বেশি বেশি করে ভিউ পাও। তাহলে আমি তোমাদের কিভাবে বেশি বেশি করে ভিউ পাই সেটাই আমি তোমার ভিডিওর মধ্যে দেখাবো। আমার ভিডিওটা আমি সরাসরি ভিডিও করতেছি এবং আমি নেক্সটে তোমাদের আমি ভিডিওটা সাইড করে তোমাদের এই পেজের মধ্যে আমি আমার এই মোবাইলের স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। মোবাইলের স্ক্রিনটা শেয়ার করে তোমাদের দিচ্ছি। শেয়ার করে দেওয়ার পর আমরা ভিডিওটা তোমরা শেয়ারের মাধ্যমে দেখতে থাকো। তা যাই হোক, শেয়ার করা ভিডিওটি দেখো। প্রথমে আমরা কি করব, স্ক্রল
ফলোয়ার বাড়ার জন্য সর্বপ্রথম তোমাকে যে কাজটা করতে হবে সেই কাজটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে কি করবে, প্রফেশনাল মেয়ে ফেসবুক পেজে ঢুকবে, প্রফেশনাল ফেসবুকে ঢুকবে। প্রফেশনাল ফেসবুকে ঢুকার পর একেবারে ক্রস করে দিবে। ক্রস করে দেওয়ার পর আমি প্রফেশনাল অ্যাড অন করে নিছি। অন করে নেওয়ার পর দেখো আমি প্রথমে কি করতেছি, প্রথমে কি করব, এই যে থ্রি লাইন আছে থ্রি লাইনে ক্লিক করব। তা এই থ্রি লাইনে আমি ক্লিক করে নিব। এই থ্রি লাইনে ক্লিক করে নিচ্ছি, দেখি আমি থ্রি লাইনে ক্লিক করছি। থ্রি লাইনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করাবে। এই ইন্টারফেসটার নিচে তুমি কি করবে, এখানে দেখো তোমার প্রোফাইলটা আছে, প্রোফাইলে ক্লিক করে দিবে। এই যে প্রোফাইলে আমি ক্লিক করে দিলাম, এই প্রোফাইলে ক্লিক করে দিলাম। প্রোফাইলে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেস চলে আসার পর এখানে দেখো একটা থ্রি ডট আছে, এই থ্রি ডটে আবার ক্লিক করে দিবে। এই থ্রি ডটে ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখানে স্ক্রল করে দেখবে যে এডিট প্রোফাইল স্ট্যাটাস, অর্থাৎ প্রোফাইল স্ট্যাটাসটা কীভাবে দেখাচ্ছে। দেখো আমার প্রোফাইল স্ট্যাটাসটা কিন্তু এরকম দেখাচ্ছে। আমার প্রোফাইল স্ট্যাটাসটা কিন্তু আমি কপিরাইট খাইছিলাম, তাছাড়া এগুলো নিয়ে আমি পরে ভিডিও তোমাদের বানিয়ে দেখাবো। তা প্রোফাইল স্ট্যাটাস আমার শেষ। তারপরে আমার পেজটা কীভাবে মানুষ দেখতেছে সেটা আমি দেখাচ্ছি। আমার পেজটা কিন্তু মানুষ এভাবে দেখাচ্ছে। আর তোমার প্রোফাইল থেকে কিভাবে এরকম দেখাবে আমি আগে তোমাদের এই সেটিংটা শেখাবো। তা আমি ব্যাক হয়ে যাচ্ছি। ব্যাক হয়ে যাওয়ার পর স্ক্রল করে নিচে একটা অপশন আছে, দেখো এই অপশনটা যাবো। এই যে অপশনটা হলো টার্ন অফ প্রফেশনাল মেড। এখানে তোমাদের অপশন থাকবে turn on professional mode. Turn on professional mode অর্থাৎ টার্ন অন করতে হবে। অর্থাৎ অন করে নেওয়ার পর তোমাদের কি করতে হবে, ব্যাক হয়ে যাওয়া লাগবে। ব্যাক হয়ে যাওয়ার পর তোমাদের কি করতে হবে, ওই follo button সেট করতে হবে। follo button সেট করার ভিডিওটি আমি তোমাদের শুরু থেকেই শুরু করে দিচ্ছি। তা তোমরা এখন follo button সেট করার সিস্টেমটা এখান থেকে দেখে নাও। অপশনটাতে এই মিডিয়া অপশনটাতে ক্লিক করলাম। মিডিয়া অপশনটাতে ক্লিক করার পর তোমাদের কি কাজটা করতে হবে, এই যে তোমাদের আমি দেখাচ্ছি যে নেভার অটো প্লে, এই নেভার অটো প্লে এটাতে টিক করে দিতে হবে, টিক দিয়ে নিতে হবে। তারপরে তোমাদের এখানে নিচে করতে হবে কি, এই যে আপডেট, অ্যাপ আপডেট, এই অ্যাপ আপডেটটা তোমাদের আমি দেখাই দিচ্ছি কোথায়। এই যে অ্যাপ আপডেট, এই অ্যাপ আপডেটটা কী করতে হবে তোমাদের এখানে নীল করে দিতে হবে। অ্যাপ আপডেট করে নেবে। তোমাদের অ্যাপটা যদি কোনো আপডেট চায় বা ফেসবুক থেকে কোনো আপডেট চায়, খুব শীঘ্রই সেখান থেকে আপডেট করে নেবে। তারপরে নিচে যাবে যে অলওয়েজ আক্স, নিচে দেখবে যে এখানে একটা অপশন আছে, এই যে অলওয়েজ আক্স, এই অলওয়েজ আক্স লেখাটাতে সবুজ করে দিবে। আর published as reach, published as post, অর্থাৎ আমাদের অলওয়েজ আস্ক করলে আমাদের পাবলিক পোস্ট হবে, এও হবে। তা যাই হোক, এই অলওয়েজ তোমাদের এটা করে নেবে। তারপর উপরে আরেকটা দেখবে যে নেভার প্লে অটো প্লে, এটা অন করে দিবে। দেওয়ার পর optimize as that video network condition, এটাতে উপরে একটা টিক চিহ্ন দিয়ে দিবে। তা যাই হোক, এবার আমি তোমাদের অন্য একটা অপশনে নিয়ে যাচ্ছি।
এখান থেকে আমরা ব্যাক যাব। ব্যাকে যাওয়ার পর আবার এই থ্রি লাইন্স আছে, থ্রি লাইন্সে ক্লিক করে নিব। থ্রি লাইন্সে ক্লিক করে যাওয়ার পর এখন আমি তোমার যে অপশনটা দেখাবো সেই অপশনটা একটু দেখে নেই। তা দেখো অনেকগুলো আছে, আমি একটা কমেন্টসে ঢুকলাম। কমেন্টসে এই যে যদি তোমার ফলোয়ার বাড়াতে চাও তা কমেন্টসটা কী করবে, দেখো এখানে আমি একটা ইন্টারফেসে ঢুকছি। এই ইন্টারফেসে যদি তোমার ফলোয়ার বাড়াতে চাও, দেখো এই অপশনগুলো কিন্তু একটা তো দেখো এটা follo button নাই, তাছাড়াও এই যে 2 নম্বরটা দেখো follo button নাই, এটা তো নাই, তারপরে এটা তো follo button নাই, এটা তো ফলো নাই, অর্থাৎ একটা তো কিন্তু ফলো নাই। কিন্তু নিচে যাই আমি আরও স্ক্রল করে যাচ্ছি, স্ক্রল করে নিচে দেখো এই দেখো এটা follo button আছে। এই follo button যদি তোমরা যুক্ত করো তাহলে এই follo button যুক্ত করার সাথে সাথে কিন্তু তোমাদের কিন্তু ফলোয়ার খুব দ্রুত গতিতে বেড়ে যাবে। তাহলে দেখো এই যে নিচেরগুলোতে দেখো এটা তো follo button আছে, এটা follo button আছে, এটা তো follo button আছে, সবগুলোতে কিন্তু follo button আছে। কিন্তু উপরের গুলো দেখো এগুলো কিন্তু এই যে এটা follo button নাই, এটা নাই, এটা নাই, এটা নাই, অর্থাৎ এগুলো কিন্তু follo button কিন্তু সেট করা নাই। তা তোমরা যদি ফলোয়ার খুব শীঘ্রই বাড়াতে চাও তাহলে তোমরা অবশ্যই কী করবে, follo বাটনটা যুক্ত করে নেবে। আমি তোমাদের যেভাবে দেখালাম এভাবে যদি করো তাহলে তোমাদের কিন্তু follo বাটনটা তোমার নামের সাথে যুক্ত হবে, তখন কিন্তু তোমার ফ্রেন্ড ফলোয়াররা খুব শীঘ্রই তোমাকে ফলো করতে পারবে। আর এভাবে কিন্তু তোমরা ফলোটা অবশ্যই বাড়াতে পারো। আর ফলোটা বাড়লে অবশ্যই তোমাদের তো ভিউ রাখবে। এখন ভিউ করার জন্যে যদি তোমরা অতিরিক্ত ভিউ পেতে চাও তাহলে তোমরা ভিডিও আপলোড করবে কোথা থেকে, রিল ভিডিওগুলো বেশি বেশি করে আপলোড করতে হবে। এই রিল ভিডিওগুলো তোমরা কোথা থেকে আপলোড করবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। রিল ভিডিও আপলোড করার জন্য তোমাকে প্রথমে একটা কাজ করতে হবে, দেখো এই যে ড্যাশবোর্ড আছে এই ড্যাশবোর্ডে ক্লিক করে নিতে হবে। ড্যাশবোর্ডে ক্লিক করে নিব। তা যাই হোক, আমি একটা ড্যাশবোর্ডে ক্লিক করে নিলাম। ড্যাশবোর্ডে ক্লিক করে তোমরা কি করবে, স্ক্রল করে নিচে চলে যাবে, স্ক্রল করে নিচে চলে যাবে। তা এই আমি নিচে চলে গেলাম, নিচে চলে গেলাম। নিচে চলে যাওয়ার পর এখানে দেখো অনেকগুলো অপশন চলে আসছে, অনেকগুলো অপশন চলে আসছে, মনিটাইজেশন, প্রোফাইল রিকমেন্ডেশন, তারপরে পে আউট, তারপরে ad center, moderate asset, inspiration hub, তারপরে এখানে তোমরা এক করতে পারো। তারপরে এখানে যদি আমি প্রোফাইল রিকমেন্ডেশন ক্লিক করে দেখো কী বাড়ায় প্রোফাইল রিকমেন্ডেশন বের হয়েছে। এখান থেকে আমরা ক্লিক করবো না, এখানে নতুন আরেকটা অপশন আছে, দেখো আমি তোমাদের সেটাই দেখাবো। এই যে প্রথমে দেখো এই যে প্রোফাইল, এই যে প্রোফাইল রিকমেন্ডেশন যে অপশনটা আছে, এই যে প্রোফাইল রিকমেন্ডেশন, এই প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করব। তাহলে ক্লিক করব, এরকম একটা ইন্টারফেস শো করাবে। এরকম যদি তোমরা ইন্টারফেস শো করায়, এই ইন্টারফেসে তোমরা কী করবে, এই যে রিল ভিডিও, যদি রিল ভিডিও হয় এই রিলের জায়গায় ক্লিক করে দেবে। এই রিলে আমি ক্লিক করলাম। রিলে ক্লিক করার পর যে ভিডিওটা আমি করবো, আপলোড করবো, সেই ভিডিওটা অবশ্যই আমি কি করব, আগে থেকে সিলেক্ট করে রাখবো। আগে থেকে সিলেক্ট করি এ রাখবো। এখান থেকে দেখো এই আগে থেকে সিলেক্ট করার পর এখানে আমি ক্লিক করব। এখন যে ভিডিওটা আমি আপলোড করব সেই ভিডিওটা আমি কি করব,
অবশ্যই আমি সিলেক্ট করে নিচ্ছি। মনে করো আমি একটা পিকচার আপলোড করতেছি, তা যাই হোক এই যে আমি ইয়া করলাম, একটা পিকচার আমি ইয়া করে নিলাম। এখানে আমি কি করব, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে যে ট্যাগগুলো আছে এখানে দেখ আমি কি করব, সুন্দর সুন্দর এখানে ট্যাগ বসে নিব যে ভিডিওটা কোন রিলেটেড, মানে কী ধরনের রিলেটেডের ভিডিও বা পিকচার এখানে আমি ট্যাগ করবো। এখানে হ্যাশট্যাগ করবো। হ্যাশট্যাগ করার পর এখানে আমি দুই তিনটে ট্যাগ বসে দিচ্ছি। দেখো অনেকেই জানে না যে ট্যাগগুলো কী, এই যে ট্যাগগুলো আমি বসে দিচ্ছি, এই যে আমি তিনটে ট্যাগ বসে দিলাম। বেশি ট্যাগ না দেয় ভালো হয়, তিনটে দিলে ভালো হয়। তারপরে স্ক্রল করে নিচে চলে যাব, এখানে শেয়ার your story of থাকবে, এই লোকেশনে ক্লিক করব। লোকেশনে ক্লিক করার পর তুমি এখান থেকে কি করবে, তোমার যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে রংপুর সিটি ঢাকা, আমি ঢাকাতে ক্লিক করে দিলাম, যেহেতু ঢাকা অঞ্চলে আমার বাড়ি, ঢাকাতে ক্লিক করে দিলাম। তারপর এখানে কি করবে, এই শেয়ার নাও, এখানে কিন্তু শেয়ার নাও আছে, এই যে শেয়ার নাও, এই শেয়ার নাওয়ে আমি ক্লিক করে দিলাম। শেয়ার নাওয়ে ক্লিক করে দেওয়ার পর ভিডিওটা কিন্তু আমার অটোমেটিকভাবে আপলোড হয়ে যাবে। তা এই ছিল তোমাদের ভিডিও আপলোড করার নিয়ম। আর তোমার ফটো follow button upload করার সিস্টেম করার নিয়ম। তোমরা যদি এভাবে follo button সেটিং করা, এভাবে যদি ভিডিও আপলোড করো তাহলে তোমার ভিডিওতে অনেক প্রকার রিল, অনেক প্রকার রিচ হবে, আর অনেক প্রকার তোমাদের ভিউ বাড়তে থাকবে। তা যাই হোক, ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবসময় পাশে থাকবেন।